নমস্কার বন্ধুরা, জয় মা কালী। তো আমরা সীতানগরের কালী মন্দিরে এসেছি মানসিক পুজো। আমার সুধীর ভাই মানসিক, তো আপনারা দেখতে থাকুন।
কখনো মানুষ যাওয়া আসা করে।
তোকে বাড়ি কত কষ্ট করে
তারপর গীতা কেন? মা কি গীতা পড়ে? আমি যদি মা গীতা না পড়ে তাহলে ও গীতা রয়েছে কেন? মা নিশ্চয়ই পড়ে। বাবা এখন কোনটা কোন জায়গায় দিবা বলো? শীতলা মায়ের ওখানে কি মানসিক ছিল? হ্যাঁ
এখন তো এই মানুষ ছিল
না, এই যে যা নিয়ে এসে ওটা
উপোস থেকে করতে হয় এটা,
শীতলা মায়ের
উপোস থাকতে হয় কি ওইগুলো করতে?
হ্যাঁ সকাল করে আসবো, তাহলে সকালবেলা হয়ে যাবে, তাহলে তোমার পুজো দিয়ে আসবে।
কোথায় নিয়ে যাচ্ছিস তুই? প্রণাম ফনাম করছিলি সব জায়গায়? বসে প্রণাম কর, বসে প্রণাম করো ভালো করে, যেরকম বলছিস ওরকম।
এই যে আমাদের মা কালী আর ওই যে আমাদের মা শীতলা। জয় মা শীতলার জয়।
এই সাইডে বসো, সবাই বসো। বাবা তোমরা উপরে যাও, ওখানে উপরে যাও। চন্দ্রমোহন নিয়ে তোমার
একটু দাও।
তোমার দেওয়া হবে। ও দেখছো তোমার দেয় দেখছো দিছি না।
হাত জোড় করো, বলো নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাতম।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, সদা সুদয়া দেবী
নম অপবিত্র পবিত্র বা সর্বব্যবস্থান গতোপি বা দশরে পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তরে।
বিবাহ
নম শুচি নম শুচি নম।
এই না পুষ্পটা
তোমাকে কি বলবো?
সবাই যাচ্ছে, ওই যে পিছনে দাও। নাই।
মেলা ছিল তো বাবা, এটা মেলা ছিল তো, এটা ষোলো তো বলছি, হাত জোড় করো।
এই নাও।
নম তুলসী পত্রাং দর্শনে স্পর্শনে সর্বপাপ নাশনাম শরণ্যে সর্বতীর্থানি ভক্তিত মুক্তিলক্ষণম।
নমো তুলসী
এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমাৎ মহাকাল ভৈরব সহিত শ্রীমাৎ রক্ষা কালিকা দেবী পূজা কর্মণি এষ সচন্দন পুষ্প মস্তকায় নমঃ। তোমার গাছের মাথার উপর দাও, পুজো পুজো পুজোটা মাথায় ছেড়ে দাও, দিয়ে গুরুমন্ত্র যদি হয়ে থাকে মাথার উপর রাখো। হ্যাঁ, গুরুমন্ত্র যদি হয় গুরুদেব যে মন্ত্রটা দিয়ে যদি জপ করো, যদিও না হয় বারো বার বাবার নাম স্মরণ করো। লাস্টে মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর দেব গুরাব
অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
দত্তম চরাচর
বেশ, আমার এবার সূর্যের প্রণাম। নম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধ্যানতারিণীং সর্ব পাপঘ্ন প্রণতস্মিন দিবাকরণ। সূর্যকে প্রণাম করো। এবার ফুল বেল পাতা দাও, ফুল বই নাও। অদ্য বৈশাখ মাসে বাস করে শুক্লাপক্ষে চতুর্দশী তিথৌ। তোমরা কি সবাই কাজ শুরু করতে? আচ্ছা, এবার নাম বলো।
কুমার বিনায়ক
হ্যাঁ, তুমি নাম বলো। হ্যাঁ, তোমার নাম বলো।
কুমার আশিদানি।
হ্যাঁ, দেব শর্মা বলো, দেব শর্মা। দ্বিতীয় তুমি কুমারী বলো, নাম বলো। দেববা। হ্যাঁ, আর দাদু তোমার দাদু বলতে পারে? দাদু বলো, কুমার নাম বলো, তোমার নাম
সুবীর পাল।
বলো। দেব শর্মা। হ্যাঁ, এবার সবাই বলেন। ও তোমাদের মানসিক কার কার? তোমার আছে, এগুলি বলতে এসছো না? তাহলে এবার তোমার একটু দেরি করে ইনার থাকবো, মানে ওরা মানসিক না, সেভাবে মন্ত্র বলতে হবে। হ্যাঁ, শ্রীমাত আমার বলো, হাত জোর করে। শ্রীমাত মহাকাল ভৈরব সহিত শ্রীমাত রক্ষা কালিকা দেবী মানসিক পূজা পরিসাধন কর্মণি শিক্ষা শিল্প নৈপুণ্যাদি কামনায়া ধর্ম অর্থ মুখ্য সিদ্ধিফল কাম সপরিবার সহিত শুভ কামনায়া এস সচন্দন পুষ্প সংকল্পিত মস্তু। তুমি বলে না, আর এবার সবাই বলুন। নম সগণভীপ নানা দেবদেবতা সহিত শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত শ্রী শ্রী রক্ষা কালিকা দেবী পূজা কর্মণি শিক্ষা শিল্প নৈপুণ্যাদি কামনায়া ধর্ম অর্থ মুখ্য সিদ্ধিফল কাম সপরিবার সহিত শুভ কামনায়া।
কালিকা দেব সপরিবার কামনায়া
আমার এবার তুমিও বলো। নম জয় জগ্রত দুরমাদৈতি ততৈবৈতি দুর্গমাম জ্যোতিষং জ্যোতিরেকং তর্মে শিব সংকল্প মস্তু।
দুর্গমা জ্যোতিষ জ্যোতিরেক সর্বশিব সংকল্প
অয়মারুম্বা শুভায় ভবতু। স্থান স্থিং স্ত্রা ভব। আবার একজন তুমি ওখান থেকে একজন নাও ফুলগুলো, আর মা এখান থেকে তোমরা একজন নাও, নিয়ে ঘরের উপরে দাও, যাতে না পড়ে ঘরের উপর দিয়ে দাও। দাদু পিছনের লোকের আগে দিয়ে নাও। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডুমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমাত রক্ষা কালিকা ওই কালিকা ওই নম নম। মায়ের চরণে দাও, মা একজন নাও নিয়ে মায়ের চরণে দাও, তোমরা একজন নাও নিয়ে মায়ের চরণে দাও। আবার নিতে হবে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণেত্রাম বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী কামদে কালকৃত কৌশিকীত্বাং হিং কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রী শ্রী রক্ষা কালিকা ওই নম নম। আবার মায়ের চরণে। নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে শরণাইকে কুলোদ্রত করে চক্রে জয়াং দেহি নমস্তুতে। নম স্মৃতিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্তুতে।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমাৎ ক্রিং রক্ষা কালিকা ওই চরণে পুষ্প সমাধি।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ ক্রিং রক্ষাকালিকাময়ী
দাও মায়ের চরণে আবার দিয়ে দাও। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ মুখ্যদে দেবী নারায়ণী নমস্তুতে।
কালী মহাকালী কালিকে অপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে।
শরণাগত
শরণাগত
দীনার্ত পরায়ণ সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
সর্বশক্তি দেবী নারায়ণী নমস্তুতে।
মায়ের কাছে যদি কারো কিছু বলার থাকে, চাওয়ার থাকে বাবা, তোমরা চেয়ে নিতে পারো।
হাত ধরে বলো।
আমি ঠাকুর কাছে যাবো।
খাও খাও, সব খাও, অল্প একটু মাথা।